আসলাম একটু ঘুরতে, মা বলে ঠাকুরের ফটো কিনবি আর কিছু ব্যাগ ট্যাগ কিনবি, যে ব্যাগের দোকানে আছি সবাই মিলে, তো দেখি কেনাকানি করি। আর ওদিকে মামারাও বেরিয়েছে, তো চলো কেনা কেনাকাটি করে তারপরে আবার রেডি হয়ে যাবো একটু ঘুরতে। এদিকে যেগুলো হচ্ছে সাইট সিনগুলো আছে সেগুলো দেখতে যাবো। এখন সব প্যাকিং চলছে, আমরা এখন বেরিয়ে পড়বো। আর এই যে সব কিছু গুছিয়ে নিয়েছি, এগুলো সব কিনেছিলাম। একটা এখন এক ব্যাগ কিনতে লাগবে, কারণ যেই ব্যাগগুলো এনেছি সেখানে হচ্ছে জিনিস এতটাই হয়ে গেছে, এখন এগুলো সব হাতে প্লাস্টিক ঝুলিয়ে ঝুলিয়ে যেতে লাগবে। বড় দেখে একটা ব্যাগ কিনে নিব। ডুগুর গাড়ি টাড়ি কত কি কেনা হয়েছে, এবার নিয়ে যাওয়ার ঝামেলা হবে। তো চলো, আর আমরা এখন ঘুরতে বেরোবো। দুটো চার চাকা গাড়ি বুক করা হয়েছে, তো এখন হচ্ছে এখান থেকে চার চাকা গাড়ি করে যাবো রবীন্দ্রভারতী, ওখানে একটা লজ ঠিক করা হয়েছে, ওখানে থাকবো। তারপরে ওখান থেকে ওখানে মানে জায়গাগুলো যে আছে সেগুলো ঘুরবো। ওই যে এই দুটো গাড়ি আমাদের বুক করা হয়েছে, অনেকজন যেহেতু মেম্বার। এই একটা গাড়ি আর এই যে সামনে একটা গাড়ি। আমাদের বাকি যারা আছে তারা ওপর থেকে নামছে, আমাদের ব্যাগটা সব নিচে আছে। এই যে মা আগে ছাওয়াতে বসে গেছে। আছি হচ্ছে এই যে বামাখ্যাপা মন্দির,
ফটো তোলা নিষেধ।
এখানে খুব ফটো তোলা নিষেধ, তো এটুকুই দেখালাম, পরে আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। দেখছো এই যে আমি এখন হচ্ছে বোলপুর সোনারঝুরি হাটে, এই যে আমার পেছনে যে দেখছো এটা হচ্ছে সোনারঝুরি হাট। তো এখন এসেই এতই রোদ এখানে, তো এই যে এই গাছতলার, এটা একটা ফরেস্টের ভেতরে হাটটা, আমি ইউটিউবে দেখেছিলাম এই সোনারঝুরি হাটটা, তো ইচ্ছা ছিল এই যে আসলাম। তো এতটাই রোদ, এই গাছতলায় এখন দাঁড়িয়ে একটু আখের রস খেলাম আমরা সবাই মিলে। তো এই যে ডুকু একটু বসেছে, এখন একটু ঘোরাঘুরি করবো চারিদিকে। আর মা ওইদিকে ওইদিকে তোমরা বুঝতে পারবে না, মা ওইদিকে হচ্ছে কিনছে ব্যাগ ট্যাগ। মার ওখানে মানে তারাপীঠে কোনো ব্যাগই পছন্দ হয়নি, তো তাই আর কি এখানে খুব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন মা কিনছে। কারণ আজকে আমি আছি হচ্ছে শান্তিনিকেতন বোলপুর, আর এটা হচ্ছে তোমার পঞ্চবটী মন্দির। আর এখানে দেখো আশেপাশে আমার চারিপাশে অনেক দোকান আছে, আর চারিদিকে এই যে এরকম বড় বড় গাছের ছাওয়াতে আমি হচ্ছে দাঁড়িয়ে তোমাদের সাথে ভিডিও করছি। আজকে এখানে পঞ্চবটী মন্দিরটায় এসেছি, এখানে একটু পুজো পুজো দিব না, কারণ অনেকগুলো জায়গায় আজকে ঘুরতে লাগবে, তো এখন পুজো টুজো চক্করে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। সবাই বসে আছি, এখন হচ্ছে খাবো সকালের টিফিন। বলো, হ্যাঁ এখন করবো হচ্ছে আমরা সকালের টিফিন। বলো বলো। হ্যাঁ হ্যাঁ তোমাকে ওগুলো দেবো। আর ওখানে আমাদের বানানো হচ্ছে এই যে ডিম টোস্ট।
দিদির ব্লগ চ্যানেল আছে, দেখছো?
তো চলো এখন খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে বের হবো অন্য জায়গায়। খাওয়া দাওয়া কমপ্লিট করে ওই যে পেছনে আসছে ডুগু, আর আমরা যাদের সাথে এসেছি ঘুরতে তারা এই যে, এটা হচ্ছে শান্তিনিকেতনের কঙ্কালী মন্দির।
আওয়াজ হয়তো ঠিকঠাক শোনা যাবে না। আর এখানে হচ্ছে একটা ব্যাগও কিনেছি, ডুগু কিনেছে বাটি। এখন আসলাম শান্তিনিকেতনে, এই যে এখন ঘুরবো। এখানে বাজছে যে ডুগডুগি,
আমার দাদুর বাবা থাকতো এখানে। হ্যাঁ, ওই যে তেজেশ চন্দ্র সেন।
এই দিক দিয়েছে পুরো লম্বা। আর হচ্ছে আমরা এখন যাব, এদিকে টোটো ঢুকতে দেয় না, একটুখানি লম্বা লাইনটা আছে, ঢুকলেই তারপরে হচ্ছে তোমার পার্কটা আছে।
এই কে কে খাবে?
কাঁচা আম পোড়া আর হচ্ছে আমপন্না। আর আমার এদিকে যে দেখছো ঘরটা, এটা হচ্ছে তোমার আর ইসে কি মাটির কুটির কবিতাটা যে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের, এই ঘরের মধ্যে বসে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিল। তো চলো, প্রচন্ড রোদ, এখন খাবো হচ্ছে সবাই মিলে এই যে আম পান্না। এখন আছি হচ্ছে আমরা মিউজিয়াম, মিউজিয়ামের ভেতর রবীন্দ্রনগর মিউজিয়ামে। এখন এই যে ডুগুকে নিয়ে নিয়েছে পাপা হচ্ছে কোলে, এখন টিকিট কাটা হবে, তারপরে এই দিকে রাস্তাটা যে আছে এদিক দিয়ে হচ্ছে আমরা ঢুকে যাব। আর ওই দিক দিয়ে ওখানে হচ্ছে মানে রবীন্দ্রনাথ যেখানে কবিতা লিখতো, তারপরে তোমার যেখানে রবীন্দ্রনাথের বাবার বাড়ি, সেগুলো দেখ। যদিও ওইসব জায়গাতে ভিডিও আর ফটো অ্যালাউ নেই, তাই আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখন থেকে আবার যেটুকু পারছি আর কি শেয়ার করবো। তো চলো এখন হচ্ছে টিকিট কাটি, তারপরে দেখা হবে। তো এখন যাচ্ছি মিউজিয়ামের ভেতর ঢুকে গেলাম, এখন দেখি কি কি দেখতে পারি। এই যে বটগাছটা, এটার মধ্যে বসে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর নানান ধরনের কবিতা লিখতো। মানে এই পুরো জায়গাটাই তো উনারই, তো নানান জায়গায় বিভিন্ন বিভিন্ন কাজ করতো। অনেক টুরিস্টও এসেছে। আর এই যে দেখো ডুগু যাচ্ছে। ওখানে পুজো দিয়ে এই যে টিপটা পরেছিলাম, সব লেট, হ্যাঁ পরেছি, একদম নষ্ট হয়ে গেছে। তো মিউজিয়ামটা ঘুরে দেখলাম, এখন এই যে এখানে বসে আছি একটু, আর এরপরে যাবো আর একটা জায়গায় হচ্ছে ঘুরতে। আর ওখানে ভিডিও টিডিও ফটো কিছু অ্যালাউ নেই, মোবাইলটা বাইরে থাকলেও তোমার হচ্ছে ইসে করছে, ব্যাগে ঢুকিয়ে দিচ্ছে।
আমাকে বলতেছে।
তো চলো এখন আর একটা জায়গায় যাই। এখন আছি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির একদম সামনে। আমার পেছনে যে বাড়িটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। অনেক বড় জায়গা পেয়ে, চারিদিকে দেখো লাল মাটিতে ভরা পুরো জায়গাটা। তো খুবই সুন্দর, কিন্তু গরম এতটা বোলপুরে, মানে আমাদের মতো বাসিন্দা যারা হচ্ছে শিলিগুড়িতে থাকে, তো যারা শিলিগুড়িতে থাকে তারা এই গরমটা সহ্য করতে পারবে না, জাস্ট মানে অস্বস্তি লাগছে, দাঁড়িয়ে থাকতে অস্বস্তি, বসতে অস্বস্তি, এরকম অবস্থা। তো যাই হোক দেখে নিচ্ছি, এই টাইমগুলো তো আর ফিরে আসবে না, আর এসব জায়গায় বারবার আসাও হয় না, তো তাই আর এখানে ঘোরাঘুরি সব কমপ্লিট। আর এখন বেরোনোর পথে এই যে খাচ্ছি হচ্ছে মিষ্টি দই। এরপরে আর কোনো ভিডিও তোমাদের সাথে কন্টিনিউ করতে পারিনি, কারণ এসে প্রচণ্ড গরম লাগছিল। লজে এসে একটু রেস্ট করতে করতে ঘুমিয়ে পড়েছি। আর এখন দেখো বসে আছি হচ্ছে স্টেশনে। এই যে আজকে আমরা যাচ্ছি হচ্ছে শিলিগুড়ি, তো ট্রেন আসার কথা আছে, তো তার জন্য ওয়েট করছি। তো চলো আজকে এই যে সবাই মিলে একসাথে বসে আছি। সবচেয়ে খুশি হচ্ছে টুকু, কারণ ওরা আর এখানে ভালো লাগছে না, ওয়েদার, তারপরে সব কিছু গরম, মানে অস্বস্তি লাগছে আর কি। আমাদের শিলিগুড়ির একটা আলাদা গরম, আর আমাদের এখানকার বোলপুর, তারপরে তোমার তারাপীঠ, ওখানকার একদমই আলাদা আলাদা গরম, ওয়েদারও একদম চেঞ্জ, মানে ঘামাচি উঠে যাচ্ছে একবারে, অসুবিধা। তো যাই হোক আজকে তো যাচ্ছি, হ্যাঁ শান্তিনিকেতন বোলপুর। তো যাই হোক আজকে তো যাচ্ছি, আর কালকে ভোর ভোর নামবো, যেহেতু হচ্ছে রাতের ট্রেন, তো ওই সাড়ে ছয়টা, ছটা না পাঁচটার দিকে হয়তো নেমে পড়বো আমরা। সারা রাত ওই ট্রেনেই থাকতে হবে। তো এই যে সবাই বসে আছি, আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব, আর বেশি কন্টিনিউ করব না। এই ব্লগটা তোমাদের সাথে আপডেট দেবো হচ্ছে কালকে সকালে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।